আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে অনেক দোয়া করার পরও আপনার চাওয়া পূরণ হচ্ছে না? কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন বা তার উত্তম পরিবর্তন দিয়েছেন? কোন লক্ষণগুলো দেখলে নিশ্চিত হতে পারবেন যে আপনার দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে? আল্লাহর রহমতের বার্তা পাওয়ার আশা। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু উত্তর না পেয়ে হতাশ হয়ে পড়ি। মনে হয় আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না, অথচ আল্লাহ কখনো বান্দার ডাক উপেক্ষা করেন না। তিনি জানেন কখন কিভাবে আমাদের দোয়ার জবাব দিতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দোয়া কবুলের প্রথম লক্ষণ, অশ্রু ঝরা। যখন দোয়ার সময় অশ্রু গড়িয়ে পড়ে তখন বুঝে নাও যে তোমার দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন তোমার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে জেনে রেখো তোমার দোয়া কবুল হচ্ছে। দ্বিতীয় লক্ষণ, অন্তরে প্রশান্তি অনুভব করা। অনেক সময় আমরা দোয়ার পর হালকা ও প্রশান্ত অনুভব করি। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আমাদের দোয়া কবুল করেছেন বা তার উত্তম পরিবর্তন দিয়েছেন। তৃতীয় লক্ষণ, গুনাহের জন্য লজ্জিত হওয়া ও তওবা করা। দোয়া কবুল হওয়ার আরেকটি লক্ষণ হল নিজের ভুল ও গুনাহের জন্য অনুশোচনা বোধ করা এবং ভবিষ্যতে তা থেকে বেঁচে থাকার সংকল্প করা। চতুর্থ লক্ষণ, দোয়া করার তৌফিক পাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দোয়া করার তৌফিক দেন। দোয়ার তৌফিক পাওয়াই দোয়া কবুলের অন্যতম লক্ষণ। পঞ্চম লক্ষণ, অপ্রত্যাশিতভাবে সমস্যার সমাধান হয়ে যাওয়া। আমরা হয়তো নির্দিষ্ট কিছু চাইছিলাম, কিন্তু আল্লাহ আমাদের জন্য আরও উত্তম কিছু দিয়েছেন। এটা দোয়া কবুলের সুন্দরতম লক্ষণগুলোর একটি। ষষ্ঠ লক্ষণ, হৃদয়ে শক্তিশালী অনুভূতি আসা। অনেক সময় দোয়ার পর মনে হয় অবশ্যই এটা কবুল হবে। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। সপ্তম লক্ষণ, অপ্রত্যাশিতভাবে রহমতের দরজা খুলে যাওয়া। তুমি হয়তো কোনো একটি নির্দিষ্ট পথ ধরে সমাধানের আশা করছিলে, কিন্তু আল্লাহ তোমার জন্য একেবারে ভিন্ন এবং আরও উত্তম পথ খুলে দিলেন। তাই আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখুন। আল্লাহ কখনো বান্দাকে তার সহ্যের বাইরে পরীক্ষা দেন না। হয়তো তুমি যেটা চেয়েছিলে সেটা তোমার জন্য ভালো নয়, তাই আল্লাহ সেটাকে ফিরিয়ে দিয়েছেন, অথবা তিনি তোমাকে পরীক্ষা করছেন যাতে তুমি তার আরও নিকটবর্তী হতে পারো। যখন মনে হবে সব পথ বন্ধ, তখন মনে রেখো আল্লাহর অসংখ্য দরজা রয়েছে যেখান থেকে তুমি আশা করনি, সেখান থেকেই তিনি তোমাকে দান করতে পারেন। তিনি দোয়া কবুলকারী, তাই হতাশ হয়ো না, দোয়া চালিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রাখো। একদিন তুমি নিজ চোখে তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে ইনশা আল্লাহ। আমরা সবাই চাই আমাদের দোয়া দ্রুত কবুল হোক, কিন্তু আল্লাহ কখন কিভাবে দোয়া কবুল করবেন তা তিনি নিজেই জানেন। কখনো তার সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো দেরিতে, আর কখনো আমাদের চাওয়ার পরিবর্তে আরও ভালো কিছু দিয়ে দেন। আজকের এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।